আসছেন, সুন্দরভাবে মণ্ডপ দর্শন করুন। আমি আরেকবারও এই মহাষষ্ঠীর সন্ধ্যা লগ্নে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। Thank you.
অভিনন্দন জানাই আজকের যিনি চার্জে দায়িত্বে রয়েছেন আমাদের বুদ্ধদেব বাবু। আমরা গর্বিত এবং আনন্দিত বালিঘাই বিবেকানন্দ ব্যায়ামাগারের পক্ষ থেকে। আমি গর্বিত আমরা মেলা কমিটির পক্ষ থেকে ওনাকে আমরা পেয়েছি। উনি যে নির্দেশ দিয়ে গেলেন আমাদের এই অনুষ্ঠান চলাকালীন আমাদের সেই নির্দেশ মাথায় রেখে চলতে হবে। সুদীপ গির, মূল মঞ্চে চলে আসো, তোমাকে বিশেষ প্রয়োজন। বালিঘাই বিবেকানন্দ ব্যায়ামাগারের 50 বছর পদার্পণ আজকের এই মহাষষ্ঠীর শুভ লগ্নে, শুভক্ষণে, শুভ দিনটি আপনাদের সকলকে আনন্দ দেওয়ার আমরা চেষ্টা করব আপনাদের সহযোগিতায়। প্রত্যেককে যারা মাঠের মধ্যে ঘোরাঘুরি করছেন আপনাদের উদ্দেশ্যে জানাই, শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, সকলকে আপনারা সহযোগিতা করুন, যাতে আমরা সুষ্ঠুভাবে সুন্দরভাবে আমরা এই অনুষ্ঠান পরিচালনা করতে পারি আপনাদের সহযোগিতায়। মেলা কমিটি থেকে, বালিঘাই বিবেকানন্দ ব্যায়ামাগারের পক্ষ থেকে এবং পুজো কমিটির পক্ষ থেকে আপনাদের জানাই, মেলার মধ্যে অনেক পিক পকেটার ঘুরছে, আপনারা সতর্ক থাকুন, আপনাদের মোবাইলগুলো সাবধান করে রাখুন। যাদের হাতে মোবাইল রয়েছে, মেলার মধ্যে অনেক পিক পকেটার রয়েছে, পকেটমার ঘুরছে, আপনারা হয়তো অনেকে চেনেন না, সে সাধারণ মানুষের মতো মেলায় ঘুরছে, দেখলেও হয়তো চেনা যাবে না। কিন্তু আপনাদের কমিটির পক্ষ থেকে নির্দেশ, আপনাদের মোবাইলগুলো এবং টাকা পয়সাগুলো, মানি ব্যাগগুলো সাবধান করে রাখুন। মায়েদের কাছে অনুরোধ, যেসব কচিকাঁচা বাচ্চাদের নিয়ে মেলার মধ্যে ঢুকেছেন, সুদীপ তুমি যেখানে যে অবস্থা থাকো না কেন মঞ্চে চলে এসো। সুদীপ, বালিঘাই বিবেকানন্দ ব্যায়ামাগারের সম্পাদক সুদীপ গির, সুদীপ গির, তুমি তাড়াতাড়ি মঞ্চে এসো, তোমাকে বিশেষ প্রয়োজন। মেলা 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 চলছে আজকে মহাষষ্ঠীর খেলা। তাই আপনাদের ব্যায়ামাগারের পক্ষ থেকে, পুজো কমিটির পক্ষ থেকে আমরা জানাই শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, প্রণাম। মহাষষ্ঠীর শুভ লগ্নে, শুভক্ষণের শুভ দিনটি আজকের সেই দিন। আমরা প্রাকৃতিক দুর্যোগের আজকের এই অনুষ্ঠান গত দুদিনে যে অনুষ্ঠান ছিল, তাই আপনাদের এবং সহযোগিতায়, আপনাদের সহযোগিতা আজকে আমরা মেলা আজকে আমাদের তৃতীয় দিন হলো। আমাদের খুবই ভালো লাগছে। মেলায় যারা রয়েছেন আনন্দ উপভোগ করুন। মেলা প্রাঙ্গণে অনেকগুলো স্টল রয়েছে, আপনারা কেনাকাটা করতে পারেন। নাগরদোলা রয়েছে, টি স্টল রয়েছে, এখানে কফি স্টল রয়েছে এবং অনেক কিছু দোকান রয়েছে, খাবার আইসক্রিমের দোকান রয়েছে। আপনাদের উদ্দেশ্যে জানাই, এই বালিঘাই বিবেকানন্দ ব্যায়ামাগারের এই 50 বছরের পূর্তি উপলক্ষে আজকের এই তৃতীয় দিনের অনুষ্ঠান মহাষষ্ঠীর এই মেলা জমে উঠেছে। আপনাদের সহযোগিতায় আমরা বালিঘাই বিবেকানন্দ ব্যায়ামাগারের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমরা জানাই পুজো কমিটির পক্ষ থেকে যারা এই মেলার মধ্যে আনন্দ উপভোগ করছেন, আপনাদের আমরা অনুরোধ করব কমিটির পক্ষ থেকে আপনারা একটু সাবধান হয়ে থাকুন। যারা মোবাইল পকেটে টাকা নিয়ে ঘুরছেন সাবধানে থাকুন। মেলার মধ্যে অনেক পিক পকেটার রয়েছে, তারা ঘুরছে। মাননীয় কোষাধ্যক্ষ সুব্রত মাইতি বাবু, তুমি প্যান্ডেলে মূল মঞ্চের কাছে আসো, তোমাকে বিশেষ প্রয়োজন। সুব্রত মাইতি ওরফে বাবু, পুজো কমিটির কোষাধ্যক্ষ, তোমাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, তুমি তাড়াতাড়ি এসো, তোমাকে বিশেষ প্রয়োজন। আমাদের এলাকার সুবানাধ্যায় এবং বাজার ব্যবসা সমিতি, হাট কমিটি এবং গ্রামের বিভিন্ন প্রান্ত থেকে আসা আমাদের আজকের এই মেলাতে অনেক আমাদের গুরুজন। আমরা বালিঘাই বিবেকানন্দ ব্যায়ামাগারের পক্ষ থেকে আমরা সকলকে জানাই মহাষষ্ঠীর আজকে মহালগ্নে শুভক্ষণের শুভ দিনে প্রীতি শুভেচ্ছা সহ অভিনন্দন। আমরা যারা মেলায় ঘোরাঘুরি করছেন আপনাদের উদ্দেশ্যে জানাই, আপনাদের কাছে পকেটে, আপনাদের প্রত্যেকের কাছে মোবাইল রয়েছে। মেলার মধ্যে পিক পকেটার ঘুরছে, আপনারা সাবধানে থাকুন। আপনাদের উদ্দেশ্যে জানাই, যারা পুজো মণ্ডপের সামনে দাঁড়িয়েছেন অযথা ভিড়ভাট্টা করবেন না। আপনারা সারিবদ্ধভাবে একে একে প্যান্ডেলে প্রবেশ করুন এবং পশ্চিম দিকে বেরোনোর রাস্তা রয়েছে, বাইক পথ, আপনারা দেখে সোজা মাঠের পশ্চিম দিক থেকে বেরিয়ে আসুন। পুজো মণ্ডপের ভেতরে অযথা কেউ ভিড় করবেন না, কারণ অনেকে লাইন সারিবদ্ধভাবে দাঁড়িয়েছেন, যেতে পারছেন না, যাতে আপনাদের কোনো অসুবিধে না হয়। পরস্পর আপনারা সকলকে সহযোগিতা করুন, আপনারা সহযোগিতা করুন এবং সাবধানে থাকুন, গুজবে কান দেবেন না।
হ্যালো, বিশেষ ঘোষণা। হ্যালো, লিপিকা ভূঁইয়া, বাড়ি বড় নগরিয়া। আপনি যেখানে তেমন অনুষ্ঠান মেলায় এসেছিলেন, কোথায় আপনার বাবা? ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, আমাদের মেলার মধ্যে রয়েছে আপনার লাকি ড্র, বাম্পার লাটে।
Generator Habu, generator in charge Habu ভাই, তোমাকে বিশেষ অনুরোধ, এখানে যে টেকনিক্যাল জিনিসগুলো চলছে, তুমি যদি চেঞ্জার অফ করো বা কিছু করো, তুমি তার আগে মাইক এবং এলইডি এদেরকে ইনফর্ম করো ভাই।
গান কোন জানো? হ্যালো, আপনি আপনার
জেনারেটর আমাদের ইলেকট্রিকের দায়িত্বে হাবু, তোমাকে স্বনির্বন্ধ অনুরোধ, তুমি কিন্তু কোনো কিছু চেঞ্জ অফ অন করার আগে আমাদের এখানে স্টেজের কাছে যে দু অপারেটর রয়েছে তাদেরকে জানিও, তাদের মেশিন ক্ষতিগ্রস্ত হতে পারে।
হ্যালো হ্যালো হ্যালো, যারা
ধন্যবাদ। শুভ মহাষষ্ঠী। বালিঘাই বিবেকানন্দ ব্যায়ামাগারের পক্ষ থেকে সকল দর্শনার্থী, গ্রামবাসী বন্ধুগণ, আমাদের শুভানুধ্যায়ী, বিজ্ঞাপনদাতা সবাইকে শুভ মহাষষ্ঠীর সাদর শুভেচ্ছা।
hello hello
আপনারা ধীরে ধীরে আসুন, মায়ের দর্শন করুন, মেলা উপভোগ করুন, এই আমাদের স্বনির্বন্ধ অনুরোধ। মেলা সিসিটিভি, আপনারা সিসিটিভির আওতায় আছেন, মেলাতে সিসিটিভি চলছে, কারুর কোনো অসুবিধা কোনো কিছু হলে মেলা কমিটি অফিসের সঙ্গে যোগাযোগ করবেন। কোনোরূপ অসুবিধার।
hello hello, আইসক্রিম দোকানের কর্নারে
তাপসদা বন্ধ করো, তাপসদা।
যে স্ট্রিট লাইট রয়েছে, লাইটটা বন্ধ আছে। জেনারেটর ব্যাংক লাইটটা বন্ধ আছে দেখুন, স্ক্রিনের সাইডে যেখানে স্ক্রিনটা চলছে তার সাইডে লাইটটা বন্ধ দেখুন। বালিঘাই বিবেকানন্দ ব্যায়ামাগারের পক্ষ থেকে এলাকার শুভানুধ্যায়ী এবং বাজার ব্যবসায়ী সমিতি, হাট কমিটি সকলকে আমরা মহা এই ষষ্ঠীতে আমরা সকলকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, প্রণাম, সেলাম জানাই। আমরা জানাই মাননীয় পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ প্রশাসনের যে ভূমিকা, আমরা গর্বিত এবং আনন্দিত যে আজকে পুলিশ প্রশাসন যে আমাদের যে সহযোগিতা করছেন, আমরা ক্লাব কর্তৃপক্ষ থেকে এবং পুজো কমিটির পক্ষ থেকে আমরা পুলিশ প্রশাসনকে অভিনন্দন জানাই। গেটের সামনে অযথা কেউ ভিড় করবেন না। কমিটির পক্ষ থেকে মায়েদের কাছে অনুরোধ, যারা বাচ্চাদেরকে মেলায় নিয়ে এসছেন, বাচ্চাদের ভালো করে হাত ধরুন, বাচ্চাদের ভালো করে হাতটা ধরুন। কারেন্টের লাইন রয়েছে, সাবধানে থাকুন। প্যান্ডেলের গায়ে এবং ডায়াসে যেখানে আমাদের অনুষ্ঠানটা হবে তার কাছাকাছি যারা দাঁড়িয়েছেন বাচ্চাদের নিয়ে, আপনারা সাবধানে দাঁড়ান, সেখানে কারেন্টের লাইন রয়েছে। আপনাদের বারে বারে অনুরোধ করা হচ্ছে কমিটির পক্ষ থেকে, পুজো মণ্ডপের সাইডে যে আমাদের অনুষ্ঠানের মঞ্চ যে রয়েছে, কারেন্টের লাইন রয়েছে, আপনারা সাবধানে থাকুন। যারা রাস্তায় অযথা ভিড়ভাট্টা করছেন, আপনাদের উদ্দেশ্যে জানাই, ভলেন্টিয়ার্সরা রয়েছেন, আপনাদের সহযোগিতা করছেন। ঢোকার মুখে কেউ রাস্তার উপরে বাইক, মোটরসাইকেল, রিক্সা কিছু রাখবেন না। কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাদেরকে সহযোগিতা করুন। আমরা আপনাদের উদ্দেশ্যে জানাই যাতে মেলা প্রাঙ্গণে যাতে ঢোকার মুখে যাতে কোনো অসুবিধে না হয়। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় পুলিশ প্রশাসন রাস্তাতে রয়েছেন, আমাদের বুদ্ধদেব বাবু, তিনি আজকে যিনি চার্জে দায়িত্বে রয়েছেন, আমি ওনাকে আমাদের সংস্থার পক্ষ থেকে আমরা ওনাকে অভিনন্দন জানাই। আমরা যথেষ্ট রকম পুলিশ প্রশাসনের কাছ থেকে সহযোগিতা পাচ্ছি। রাস্তায় ঢোকার মুখে গেটে অযথা কেউ ভিড়ভাট্টা করবেন না, যাতে যান চলাচল যাতে কোনো বিঘ্ন না ঘটে। আপনারা সকলে সহযোগিতা করুন, গুজবে কেউ কান দেবেন না। আপনারা এই আমাদের এই মেলা 9 দিন ধরে চলবে। এই মেলাতে এসে আপনারা পুজো মণ্ডপে এসে আমাদের প্রতিমা দর্শন করুন এবং মেলায় ঘুরুন। এই মেলা প্রাঙ্গণে অনেকগুলো আমাদের স্টল রয়েছে, নাগরদোলা রয়েছে, টি স্টল রয়েছে, খাবার দোকান রয়েছে, আমাদের আইসক্রিমের দোকান রয়েছে, অনেক দোকান রয়েছে। কেনাকাটা করুন, আপনারা সাবধানে থাকুন, আনন্দ উপভোগ করুন।
আপনাদের কাছে বিশেষভাবে পুজো কমিটির পক্ষ থেকে অনুরোধ, যারা প্রত্যেকের পকেটে মোবাইল আছে, দয়া করে মোবাইলগুলো এবং মানি পার্সগুলো সাবধান করে রাখুন। কেন মেলা প্রাঙ্গণে অনেক পিক পকেটার ঘুরছে, হয়তো আপনারা অনেকে চেনেন না। তাই আপনাদের উদ্দেশ্যে জানাই, ভিড় ভাট্টায় ঢুকবেন না, একটু দূরে দূরে সরে থাকুন, সারিবদ্ধভাবে লাইন করে আপনারা যাওয়ার চেষ্টা করুন। পুজো মণ্ডপের সামনে যেসব ভলেন্টিয়ার্স রয়েছেন, দেখার সুযোগ করে দেন, আপনারা সহযোগিতা করুন যাতে কোনো অসুবিধা না হয়। মায়েদের কাছে অনুরোধ, যেসব কচিকাঁচা ছেলে মেয়েদের মেলা প্রাঙ্গণে নিয়ে এসছেন, বাচ্চাদের হাত ধরে রাখুন। যদি কোনো বাচ্চা হারিয়ে যদি যায়, তাহলে আমাদের অফিসে তার সঠিক পরিচয় এবং তার নাম ঠিকানা আমাদেরকে বললে আমরা প্রচারের মাধ্যমে আমরা এই করতে পারবো, আপনাদের সন্ধান দিতে পারবো। তাই আপনাদের উদ্দেশ্যে জানাই, আমাদের এই মেলা কমিটির যারা যেসব ভলেন্টিয়ার্স রয়েছেন আমাদের এই সংস্থার পক্ষ থেকে আপনাদেরকে সহযোগিতা করছেন। প্যান্ডেলের গায়ে কারেন্টের লাইন রয়েছে, কেউ দয়া করে অন্যমনস্ক হবেন না, আপনারা সারিবদ্ধভাবে লাইন করে যাওয়ার চেষ্টা করুন, অযথা ভিড়ভাট্টা করবেন না। প্রবেশ পথ মাঠের পূর্ব দিকে, বাইর পথ মাঠের পশ্চিম দিকে। আমাদের ওই পুজো মণ্ডপের পশ্চিম দিকে যে আমাদের অনুষ্ঠান মঞ্চটি রয়েছে, তার সামনে দিয়ে রাস্তা পশ্চিম দিক থেকে ঘুরে সোজা আপনি মাঠের উত্তর দিকে চলে আসুন। অযথা দাঁড়িয়ে ভিড়ভাট্টা করবেন না। আপনাদের কাছে অনুরোধ, আপনারা সহযোগিতা করুন এবং আজকের এই মহা ষষ্ঠীর বাজারে আনন্দ উপভোগ করুন। সকলকে আমরা পুজো কমিটির পক্ষ থেকে আমরা আপনাদেরকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা, ভালোবাসা, প্রণাম, সেলাম জানাই যে আমরা পুজো কমিটির পক্ষ থেকে আপনাদেরকে আমরা যে আজকের যে ঢাকি ভাই, তুমি যেখানে থাকো না কেন আমাদের মূল মঞ্চের সামনে চলে আসো।
হ্যালো হ্যালো, Balighai Vivekananda ব্যায়ামাগারের পক্ষ থেকে আমরা আজ মহা ষষ্ঠীর সকলকে আমরা পুজো কমিটির পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। হ্যালো হ্যালো, আপনারা অযথা রাস্তার উপরে ভিড়ভাট্টা করবেন না। আপনাদের উদ্দেশ্যে জানাই আপনারা সহযোগিতা করুন, আপনার মেলায় প্রবেশ করুন, আনন্দ উপভোগ করুন। মেলা প্রাঙ্গণে অনেকগুলো স্টল রয়েছে আমাদের, আপনারা এখানে নাগরদোলা রয়েছে, কফি সেন্টার রয়েছে, খাবার দোকান রয়েছে, শনপাপড়ি রয়েছে, আইসক্রিম, আমাদের আইসক্রিমের স্টল রয়েছে, বাচ্চাদের নাগরদোলা সেখানে রয়েছে। এবং আপনাদের উদ্দেশ্যে বলবো, যারা আমাদের মেলা 9 দিনের মেলা, বাপিবাবু হ্যালো, সপ্তমী থেকে নবমী পর্যন্ত ভোগ বিক্রি করা হবে। আপনাদের উদ্দেশ্যে জানাই, আপনাদের মেলা কমিটির পক্ষ থেকে এখানে আমাদের বসছেন, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আপনাদেরকে আমরা সহযোগিতা করব। পাসবইতে যা যা করার আমাদের যা সিস্টেম যেটা আছে সব করে দিয়েছি, কিন্তু ওই টাকাটা যেটা বলা ছিল আমার, ওইটা।
আমাদের সদস্য মানস প্রধানের জন্য মানসবাবু।
হ্যালো হ্যালো হ্যালো, মঞ্চে আমাদের অতিথি এসছেন, অরুণাংশ রায়বাবু এসছেন। আমি কমিটির পক্ষ থেকে মঞ্চে ডেকে নিচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন অরুণাংশুবাবু। আমরা ওনাকে ফুলের স্তবক এবং আমরা উত্তরে দিয়ে বরণ করে নিব ক্লাব কর্তৃপক্ষ থেকে এবং পুজো কমিটির পক্ষ থেকে। অরুণ মাইতিবাবু আমাদের এলাকার শুভানুধ্যায়ী অরুণ মাইতিবাবু আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা গর্বিত এবং আনন্দিত। পুজো কমিটির পক্ষ থেকে ওনাকে আমরা অভিনন্দন জানাই। উনি আমাদের মধ্যে থেকে এবং যে আনন্দ যে দিচ্ছেন, সত্যিকারে আমরা খুব গর্বিত। এবং আমরা মেলা কমিটির পক্ষ থেকে ওনার কাছে আবেদন, আমাদের মেলা প্রাঙ্গণে যেসব স্টল রয়েছে বরণ করে নিচ্ছেন সায়ন্তন মহাপাত্র, তিনি বরণ করে নিচ্ছেন পুজো কমিটির পক্ষ থেকে। হ্যালো হ্যালো, যারা মেলায় সামনে আস্তে আস্তে করে ছাড়ার ব্যবস্থা করুন। পুজো কমিটির পক্ষ থেকে অনুরোধ, পুরো রাস্তাটা পুরো ঢোকার মুখে পুরো জ্যাম হয়ে গেছে। কমিটির পক্ষ থেকে অনুরোধ, যাতে কোনো অসুবিধে না হয়। ভিড়ভাট্টা হলে কিন্তু অসুবিধে হবে। আপনারা একটু আস্তে করে ছাড়ার ব্যবস্থা করুন।
যারা ভেতরে রয়েছেন, পুজো মণ্ডপের ভেতরে যারা রয়েছেন,
শুভ মহাষষ্ঠী,
আপনারা অযথা সেখানে ভিড়ভাট্টা করবেন না, প্রতিমা দর্শন করে তাড়াতাড়ি বেরিয়ে আসুন। কারণ অনেকে রাস্তাতে দাঁড়িয়েছেন, আমাদের ঢোকার মুখেই অনেক অসুবিধে হচ্ছে। রাস্তাতে ঢোকার মুখেই আপনারা একটু সহযোগিতা করুন। আমরা চাইছি যে আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, আমাদের সহযোগিতা করছেন, এইরকম একটা আমাদের 4 নম্বর গ্রাম পঞ্চায়েতের মেম্বার হামিদ খান মঞ্চে আসার জন্য আমরা অনুরোধ করছি, আপনি মূল মঞ্চে চলে আসুন। আমরা মেলা কমিটির পক্ষ থেকে হামিদ বাবুকে বরণ করে নিচ্ছি। আমরা অভিনন্দন জানাই হামিদ বাবুকে, তিনি আমাদের আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন এবং আমরা গর্বিত এবং আনন্দিত। সংস্থার পক্ষ থেকে এবং পুজো কমিটির পক্ষ থেকে ওনাকে আমরা বরণ করেছি। ফুলের স্তবক এবং ফুলের তোড়া এবং উত্তরে দিয়ে আমরা বরণ করে নিচ্ছি ওনাকে। আমরা অভিনন্দন জানাই এই পুজো কমিটির পক্ষ থেকে। যারা রাস্তায় অযথা দাঁড়িয়েছেন, আপনাদের উদ্দেশ্যে জানাই, আপনারা সহযোগিতা করুন। আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, রাস্তা ছেড়ে দাঁড়ান, রাস্তা ছেড়ে দাঁড়ান।
শুভ মহাষষ্ঠী বালিঘাই বিবেকানন্দ ব্যায়ামাগারের পক্ষ থেকে সকল দর্শনার্থীদের জানাই আমাদের সাদর সম্ভাষণ।
পুজো কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ, যারা আমাদের এই মহতী অনুষ্ঠানে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন,
আমরা আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, মণ্ডপের অন্দরে একটু ভিড়ের জন্য আমরা আপনাদের একটু অপেক্ষায় দাঁড় করিয়েছি, তার জন্য আমরা ক্ষমা প্রার্থী।
প্রত্যেককে আমরা এই পুজো কমিটির সংস্থার পক্ষ থেকে আমরা শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই।
সবাই ধীরে সুস্থে মায়ের দর্শন উপভোগ করুন। তাপস দা ছেড়ে দাও।
হ্যালো, যারা মেলা প্রাঙ্গণে এসছেন, আপনাদের মেলা কমিটি থেকে আমরা আপনাদেরকে অনুরোধ করব, মেলা দেখুন, আনন্দ উপভোগ করুন। এই মেলা কদিন আমাদের চলবে, তাতে এই লটারি সিস্টেম রয়েছে। আপনারা প্রত্যেককে যারা বাড়ি ফিরবেন, ফেরার আগে লটারির টিকিট কেটে আপনারা বাড়ি যাবেন।
আমাদের পুজো কমিটির পক্ষ থেকে লটারির ব্যবস্থা রয়েছে। প্রথম পুরস্কার মোটর সাইকেল এবং আরও অনেক লোভনীয় পুরস্কার রয়েছে। আপনারা আমাদের এই হ্যান্ডবিলে দেওয়া রয়েছে, নিশ্চয়ই আপনারা অনেকে দেখেছেন। তাই এর সুযোগ আপনারা কেউ ছাড়বেন না। যারা মেলার মধ্যে রয়েছেন আপনারা আমাদের লটারির কুপন কাটার ব্যবস্থা রয়েছে, আপনারা কুপন কাটুন। সামনে আমাদের মূল মঞ্চের কাছে আমাদের কুপন দেওয়া হচ্ছে। কুপন 10 টাকা দিয়ে কাটুন। প্রথম পুরস্কার রয়েছে আমাদের মোটর সাইকেল এবং আরো অনেক লোভনীয় পুরস্কার রয়েছে। মেলায় অনেক আকর্ষণীয় আমাদের এখানে স্টল রয়েছে, আপনারা ঘুরে ঘুরে গোটা মেলায় কারেন্টের লাইন রয়েছে, সেই জায়গা থেকে আপনারা সতর্ক থাকুন। ইলেকট্রিক।